যানবাহন তল্লাশির সময় এক বাইক চালক থেকে 500 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করল পূর্ব থানার police. ধৃত নেশা কারবারের নাম শঙ্খদীপ রায়, বাড়ি ধলেশ্বর ৮ নম্বর রোড এলাকায়। বিস্তারিত দেখুন এশিয়ান টাইমসের পর্দায়। সরস্বতী পুজোকে কেন্দ্র করে শুক্রবার রাজধানীর দুই থানার police বিশেষ মাত্রায় সক্রিয় ছিল। দুই থানার উদ্যোগে বিভিন্ন স্থানে যানবাহন তল্লাশি চালানো হয়। রাজধানীর ধলেশ্বর সংলগ্ন একটি বিয়ে বাড়ির সামনে এমন একটি কর্মসূচি ছিল পূর্ব থানার পুলিশের। police সংশ্লিষ্ট স্থানে বিভিন্ন যানবাহনে তল্লাশি চালায়। এই সময় এক বাইকের চালকের গতিবিধি দেখে পুলিশের সন্দেহ হয়। police বাইকটির গতি রোধ করে চালকের দেহে তল্লাশি চালায়। তল্লাশি চালানোকালে police তার জ্যাকেটের পকেট থেকে ৫০০টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। সাথে সাথে এনডিপিএস ধারায় মামলা নিয়ে police তাকে গ্রেফতার করে। ধৃত অভিযুক্তের নাম শঙ্খদীপ রায়, তার বাড়ি ধলেশ্বর ৮ নম্বর রোড এলাকায়। এরপর police তাকে নিয়ে তার বাড়িতে অভিযান চালায়, কিন্তু এই অভিযানে তার বাড়ি থেকে কোনো মাদকদ্রব্য উদ্ধার করা যায়নি। শনিবার পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, আপাতভাবে মনে হচ্ছে তার সাথে একটি চক্র রয়েছে। এই চক্রটিকে নাগালে আনতে ৫ দিনের police রিমান্ডের আবেদন জানিয়ে শনিবার ধৃত অভিযুক্ত শঙ্খদীপ রায়কে আদালতে সোপর্দ করা হবে।
কালকে আমরা রাত্র ৮টা, ৮:৩০, ৯টার দিকে আমরা ভেহিকেল চেকিং করতেছিলাম এই আশ্রম চৌমুহনীর কাছে মাঙ্গলিক বিয়েবাড়ির সামনে। ওইখানে আমরা একটা বাইক করিশ্মা বাইক আমরা ডিটেন করেছি। বাইক চালক ছিল শঙ্খদীপ রায়, ও ধলেশ্বর ৮ নম্বর বাড়ি। তো তার বাইকটাকে আমরা ডাউট হয়েছিল, এখানে চেক করি এবং ওকে বডি সার্চ করি। তার পরনে জ্যাকেট ছিল, জ্যাকেটের পকেট থেকে আমরা ইয়াবা ট্যাবলেট ইয়ে করি। পরে ওই মেশিন দিকে কালেকশন করি, দেখে এবং আমরা কাউন্ট করে দেখলাম টোটালি 500 নলস ইয়াবা ট্যাবলেট ছিল। তো অ্যাকর্ডিংলি আমরা ইয়াবা ট্যাবলেট যেহেতু এনডিপিএস আইটেম, আমরা এটাকে সিজ করি এবং ওকে আমরা গ্রেপ্তার করি। পরে সাথে সাথে আমরা তার ওর বাড়ি ছিল ধলেশ্বর ৮, ওই তার বাড়িটাকে টোটালি সার্চ করেছি। যদিও বাড়ি থেকে অন্য আর ইয়ে হয়নি, রিকভারি হয়নি। তো আমরা গ্রেপ্তার করেছি, স্পেসিফিক একটা এনডিপিএস কেস নিয়েছি। আজকে আমরা তাকে কোর্টে পাঠাচ্ছি।
পূর্ব থানার ওসি জানান, উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটগুলির আনুমানিক বাজার মূল্য ৭০,০০০ টাকা হবে।